আমি মনে করি, ঠিক আছে, যে শ্মশানেও কিন্তু মা বাবার অস্তিত্ব লক্ষ্য করা যায়। সত্যি কথা বলি, ঠিক আছে, মা বাবা ঠিক কিন্তু শুনে আমাদের কথা, ঠিক আছে, এই নয় যে শুনে না। তোদের মতো কি আর বড় লোক বটি? এই নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে মাঝাতে। ও ভাই সাহেব, গাইস কি স্পিডে গেল দেখে নাও। গাইস এদেরই তো বাজার ভাই, আমাদের মিডল ক্লাসদের কিছু না, ঠিক আছে।
The next day.
Hey guys, good morning. আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সো আজকে সকাল সকাল উঠে গেছি, তার পিছন কারণ একটাই, যেহেতু আজকে শনিবার আর আমি প্রত্যেক শনিবার মা কালীর পুজো করে থাকি, মা শ্মশান কালীর, ঠিক আছে। সো আজকে শ্মশান যাব। আর এখন প্রায় ঘড়ি কাটে বাজে গাইস নটার বেশি বাজবে, ঠিক আছে। আমি নটার সময় উঠলাম ঘুম থেকে, ওকে। সো যাই হোক, এখন আমি ব্রাশ নিয়ে দাঁড়িয়ে আছি মাঠে, দেখতেই পাচ্ছ, ওকে। সো এখন ব্রাশ করবো, দেন যাবো। সো গাইস ফাইনালি ব্রাশ করা হয়ে গেলো কমপ্লিট, ওকে। সো এখন চা খাবো। আর তোমাদের যে কথাটা বলছিলাম, আর কয়েকদিন পর তো সেই ভ্যালেন্টাইন দিনগুলি, তাই না? তো তোমরা কেমন কীভাবে প্রিপারেশন নিচ্ছ অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে বলো। আর গাইস আমার চ্যানেলে আছে সেই রিয়াকশন ভিডিও, তোমাদের আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম, বাট গাইস বেশি কিছু বলবো না, বাস এটুকু বলবো একটা রিয়াকশন ভিডিও আসছে, ঠিক আছে। তো তোমরা সেটা দেখতেই পাবে। ও চা দাও। সো গাইস এই দুটো দিন আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ দিন, অনেকটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, একটা স্পেশাল দিন এই দুটো দিন। যেহেতু শনিবার দিন আমি মা কালীর পুজো করি আর সোমবার দিন বাবা শিবের, ঠিক আছে। সো এই দুটো দিন কিন্তু খুবই স্পেশাল আমার কাছে বলতে পারো তোমরা। সো যাই হোক, আর কথা বলে বেশি লেট করবো না, কেননা এমনিতেই আমি ভাই সব জায়গাতে লেট, ঠিক আছে। এবার যদি আমি মায়ের কাছে শ্মশান যেতে যদি লেট করি তাহলে ভাই হয়ে গেল, ঠিক আছে।
One hour later.
So finally বন্ধুরা আমি স্নান টান করে চলে এসেছি এখন শ্মশান। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জায়গাটাতে কিন্তু প্রত্যেকটা মানুষকে দাহ করা হয়, ওকে। আর এখন এই রাস্তাটা হয়ে আমি হেঁটে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই রাস্তাটা হয়ে এখন হেঁটে চলে যাচ্ছি, ওকে। আর ফাইনালি ধুতি পরে নিয়েছি, একটা হোয়াইট টি শার্ট আর এই ইয়েটা জড়িয়ে নিয়েছি, ওকে। তো কেমন লাগছে অবশ্যই সেটা তোমরা কমেন্টের মাধ্যমে বলো। তো এখন যাচ্ছি আর একটু মায়ের মন্দির, okay।
A few moments later.
So guys main ব্যাপারটা এটাই হচ্ছে যে এখন কিন্তু মন্দির খোলা নেই, ঠিক আছে। সো এটার জন্যই এখন আমি ঠাকুমাকে ডাকতে যাচ্ছি, মানে একটা ঠাকুমার কাছে এই মন্দিরের চাবি থাকে, ঠিক আছে। সো চলো সেই ঠাকুমার বাড়িতেই যাবো, আর দেখা যাক যে ঠাকুমা রেডি হলো কি না, ঠিক আছে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে জানো তো বন্ধুরা, যখন আমি আসি শ্মশান তখন কিন্তু আমি দেখলাম যে মন্দিরটা বন্ধ রয়েছে। সো আমি ঠাকুমার বাড়ি যাই, কারণ আর ঠাকুমার কাছে মন্দিরে একটা চাবি থাকে, আর এই মন্দিরটা যার তার কাছে একটা চাবি থাকে, ঠিক আছে। সো আমি ঠাকুমার বাড়ি গেলাম, তো ঠাকুমা নাকি কিছু পার্সোনাল কাজের জন্য বাইরে গেছে, ঠিক আছে। সো এবার আমি ফোন করলাম আমার বন্ধু বান্ধবকে, ঠিক আছে। আমি মাকে মনে মনে বলছি যে মা আমি কি তোমার পুজো করতে পারবো না আজ? আর দেখো গাইস, তোমার একটা সত্যি কথা বলি, ঠিক আছে, মা বাবা ঠিক কিন্তু শুনে আমাদের কথা, ঠিক আছে, এই নয় যে শুনে না। এখন অনেকজন আছে যে এখন পর্যন্ত কিন্তু মা বাবা বিশ্বাস করে না, কিন্তু গাইস আমি তোমাদেরকে বলছি মা বাবা আছে বলেই হয়তো আমরা আছি, ঠিক আছে। যদি মা বাবা না থাকতো তাহলে হয়তো আমরা থাকতাম না, ঠিক আছে। সো আমি সত্যি খুবই মা বাবাকে আমি খুবই ভরসা করি। দেখতে পাচ্ছ ওইদিকে বাবা আছে, এদিকে মা আছে, এদিকে বজরংবলী আছে, ওকে। সো অবশ্যই গাইস তোমরা কমেন্ট করে দিও জয় তারা, জয় Mahadev আর জয় শ্রীরাম, ওকে। সো গাইস আমি এদেরকে না খুব বিশ্বাস করি, খুব, আর নিজে থেকেও খুব বেশি ভালোবাসি, ওকে। আর গাইস শ্মশানে তো এদেরই বাস, তাই না? শ্মশানে অত গাইস ভয় করার কিছু লাভ নেই। অনেকজন বলে না যে শ্মশানে এই ওই হ্যান ত্যান অনেক কিছু ঘুরে বেড়াই, কিছু না গাইস। শুধু খালি মনে এইটুকু ভরসা রাখতে হবে যে মা তারা আছে, মা কালী আছে, Mahadev আছে, বাস এইটুকুই, বুঝলে। তো যাই হোক, মন্দিরের চাবি আমি ফাইনালি পেয়ে গেলাম। ফাইনালি পাওয়ার পর শ্মশানে আসি মায়ের মন্দির খোলার জন্য, ঠিক আছে। খুলে দেন সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে দেন আমি পুজোয় বসি। পুজো টুজো করার পর এখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। তো এখন লাস্টে আমি ভিডিওটা বানাচ্ছি লাস্ট মোমেন্টে, ওকে। সো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দিও। আর দেখতে পাচ্ছ গাইস মা, ওইদিকে বাবা, এদিকে বজরংবলী। সো চলো গাইস, এখন প্রায় ঘড়ি কাটে এগারোটা বাজে, দেখতে পাচ্ছ বারোটা বেজে এক মিনিট। সো এখন বাড়ি যাবো, খাবার টাবার খাবো, আর যা যা করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সেই ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো। গাইস মন্দিরে চাবি লাগিয়ে বেরিয়ে পড়লাম, ঠিক আছে। আর তোমাদের তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে প্রচুর প্রবলেমের মধ্যে রয়েছি, ডিপ্রেস একটু রয়েছি, ঠিক আছে। সো সেই জন্যেই আমি চলে আসি প্রায় মাঝে মধ্যেই আমি কিন্তু চলে আসি শ্মশান, ঠিক আছে। কারণ আমি জানি শ্মশানে এলেই মনটা হালকা হয়ে যায় ভাই, সিরিয়াসলি। এটা তোমরা মানো না মানো, বাট আমার হালকা হয়ে যায়, আমার একদম ঠান্ডা হয়ে যায়, শান্ত হয়ে যায়, ঠিক আছে। খুব ভালো লাগে, কারণ মা আছে, বাবা আছে।
Two thousand years later.
তো গাইস বেসিক্যালি ব্যাপারটা এটাই হয়েছিল যে আমি কিন্তু পুজো টুজো করে এসে বাড়িতে খাবার টাবার খেয়ে মন্দিরে যে চাবিটা ছিল সেই মন্দিরের চাবিটা আমি দিতে গেছিলাম এক দাদার বাড়ি, ঠিক আছে। তারপরে কিন্তু আমি আবার শ্মশান যাই। শ্মশানে কেন গাইস এরকম বললে শ্মশান কি জন্য যাচ্ছ বারবার, ঠিক আছে। সো গাইস শ্মশান কিন্তু একদম ফাঁকা থাকে, সব থেকে যদি ফাঁকা জায়গা যদি বলো তাহলে কিন্তু শ্মশানই সব থেকে ফাঁকা, একদম নিঃশব্দ, মাইন্ডটা রিল্যাক্স করার জন্য ওই জায়গাটা কিন্তু সব থেকে বেটার লাগে আমার, ওকে। তারপর ওখানে কিছুক্ষণ ঘন্টা পর ঘন্টা বসেছিলাম, ঠিক আছে। এমনিতে গাইস আমি তো খাবার টাবার খেয়ে গেছিলাম বাড়ি থেকে, আর মাকে বলেও গেছিলাম যে আমি একটু যাচ্ছি বাইরে। আর তারপর গাইস ওইখানে আমি ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিলাম। সো সেই রিলসগুলো তোমাদেরকে দেখার জন্য কি করতে হবে, আমার নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আমার নিজের ইনস্টাগ্রাম আইডি মেনশন করা আছে, তোমরা যাও দেখে এসো। আশা করি তোমরা যেমন আমাকে ইউটিউবেও দেখো, ভালোবাসা দাও, সাপোর্ট করো, ওরকমও ওইখানেও কিন্তু সাপোর্ট করবে। আর আমি কিন্তু এখন গাইজ রেগুলার হয়ে গেছি ইনস্টাগ্রামেও, Guys সামনে সরস্বতী পুজোও আসছে, আর তার সঙ্গে সঙ্গে আসছে ভ্যালেন্টাইন ডে, ঠিক আছে? সেটা গাইজ আমার কিছু না, ঠিক আছে? আমি এমনিতে ভাই সিঙ্গেল ভাই, এখন পর্যন্ত সিঙ্গেল আছি, ঠিক আছে? এত বড় হয়ে গেলাম সিঙ্গেল। যাই হোক, তোমাদেরকে ভিডিও শেয়ার করাটাই আমার মেন কাজ, তাই না গাইজ? তো তোমরা খুশি, তোমাদের খুশিতে আমার খুশি, ব্যাস এইটুকুই। সো ভ্যালেন্টাইন ডেতে গাইজ আমি চুপচাপ বসে থাকবো না, এই ভাবো না যে আমি চুপচাপ গার্লফ্রেন্ড নেই তো ঘরে চুপচাপ বসে থাকবো, ঠিক আছে? তোমার জন্য গাইজ রিয়াকশন ভিডিও আসছে, তারা উডিটাকে পড়ে নি। আহ সবাই তোমার জন্য কিন্তু রিয়াকশন ভিডিও আসছে, অবশ্যই চ্যানেলটাকে এখন থেকে সাবস্ক্রাইব করে রেখো, কেননা গাইজ তোমরা যদি সেই ভিডিওগুলো হাত ছাড়া হয়ে যায় না, তো সত্যি বলছি সব দিকে ভুল হবে, ঠিক আছে? কেননা গাইজ আমি কিন্তু একদম ফুল প্রিপারেশন নিয়ে নিয়েছি ভ্যালেন্টাইন ডেতে আমি কী কী করবো, বা এই যে তোমার দিনগুলো আসে, ঠিক আছে? সাত তারিখ থেকে শুরু হয়েছে, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো তারিখ অবধি আমার কিন্তু প্ল্যান শিডিউল হয়ে গেছে, ফিক্সড হয়ে গেছে।
Eighty minutes later.
Guys সৌরভকে বলছি যে আমার সঙ্গে একটা কন্ট্রোভার্সি করতে, ঠিক আছে? কারণ এখন এই কদিন ভিউজ আসছে না, একদম প্রচুর ডাউন চলছে ভিউজ, ঠিক আছে? তো সৌরভকে বলছি একটু আমার সঙ্গে কন্ট্রোভার্সি করতে,
কিসের কন্ট্রোভার্সি রে?
মারামারি,
না, মারামারি করতে যাবো না।
গালাগালি।
না, গালাগালি করো তুমি, মা बहन করে দেবো।
গাইজ ভাবছি এর সঙ্গে কন্ট্রোভার্সি করবো, ঠিক আছে? এর গালাগালি দেবো, মারামারি করবো হালকা হালকা, মানে মানে ফলস মারামারি, ঠিক আছে? এরকম সত্যি রিয়েল না, কারণ গাইজ তো ভালো হয় যেন তোমার ভাই একটু পাতলা দুগলা, ঠিক আছে?
हम्म हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहाँ नहीं रुकता।
क्या बोल रहे बोलिए, मारामारी करेंगे, कंट्रोवर्सी
पैसा
बोलिए बोलिए बोलिए।
नहीं बाबू, मारपीट नहीं करना चाहिए। अच्छे बच्चे हैं लोग, जिंदगी में मारपीट नहीं किए हैं।
आपका तो बिजोड़ा दिखा रहा है ऐ सर भैया।
जो दिख रहा है दिखने दो यार, भगवान भरोसे दिया तो है, जिसका पास नहीं दिया।
नहीं ले, मेरा वीडियो नहीं, मेरा वीडियो लड़की लोग भी दे, देखता है, समझे ना।
हाँ?
A few minutes later.
তোরা এখন যাচ্ছি বাড়ি। ও ভাই ঠান্ডাটা কিন্তু গাইজ মারাত্মক লাগছে। হয়ে গেল মায়া আসতাই বিকাশ আর বিজয়, ঠিক আছে? বিজয় লুকাচ্ছে এখন, বুঝতেই পারছো।
কোথায় গেছিলিস?
দোকান গেছিলাম ভাই, তুই থই না তার কি,
ব্লগ করতে করতে রাতে ঘর। লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, লাইট।
তুই তোদের মতো কি আর বড় লোক বটি যে এত দামি বাইক নিয়ে ঘুরে বেড়াবো?
ওরে তাই নাকি?
দেখতে পাচ্ছ গাইস, এই বাইকটার নামও জানি না এখন পর্যন্ত। ও আচ্ছা, পালসার এনএস, এনএস, তো এনএস নিয়ে ঘুরে বেড়াচ্ছে মায়াতে।
এনএস এনএস।
এখন এখন ঘড়ি কাটে বাজে নটা বেজে ছাব্বিশ মিনিটে, এখানে ঘুরে বেড়াচ্ছে এরা।
পূজা পূজা কেমন করলি বল আজকে? বাজার গেছি আমরা, আমাকেই বলে চল আসছি।
পূজা ভালোই করলাম।
ভিডিওটা একবার বন্ধ কর।
Bye bye, tata.
ও ভাই সাহেব গাইস কি স্পিডে গেল দেখে নাও। গাইস এদেরই তো বাজার ভাই, আমাদের মিডল ক্লাসদের কিছু না, ঠিক আছে? নর্মালি সাইকেল নিয়ে যেতে হবে ভাই। যাই হোক ড্রিম পূরণ করবো ভাই, এইটা বলতে পারি, ঠিক আছে? অবভিয়াসলি পূরণ করবোই। আর এইটুকু দম আছে, ঠিক আছে, এইটুকু দম আছে যে আমি নিজের ড্রিমসগুলো, নিজের স্বপ্নগুলো পূরণ করবোই, আর আস্তে আস্তে পূরণ করছিও, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি, তার কারণ এবার বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে রাতের খাবারটা খেয়ে দেন দেখা যাক ব্লগটা কত দূর এডিট করতে পারি। ওকে, আবার তো নেক্সট দিন আমাকে আপলোড করতে হবে, তাই না? একটু ওয়েট করো ভাই। জয় মা দুর্গা, জয় মা কালী। কারণ মন্দির আছে, মন্দির প্রণাম করলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। একটু তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম না, কারণ সাবস্ক্রাইবটা মাস্ট। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে, do subscribe. তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন সবাই ঠিক আটটার সময়। সমস্ত ভালো থাকো, সুস্থ থাকো। লাভ you guys, tata, bye.